সোনার আজকে সকাল সকাল লুচি খেতে মন গেছে, তাই এই যে নিজে নিজেই ময়দা মাখাচ্ছে আর লুচি বানাবে আর খাবে, কিন্তু কাউকে ভাগ দিবে না। হ্যাঁ, আর অন্য কেউ বানালে ওটা কিন্তু ও সবার আগে খাবে।
হ্যাঁ, আমি দিব, অনেক খাচ্ছি।
আমাকে দিবি তো দুটা?
হ্যাঁ, আমি দিব না।
আলুর পরোটা বানাতে পারতিস।
আলু কোথায় পাবো?
সেই তো, আলু কোথায় পাবি বাবা রে, বিদেশ থেকে আনতে হবে আলু।
দিতে হবে একটা, সেটা বড় ব্যাপার যে, কত কষ্ট।
আর একজন উঁকি মারছে দরজা দিয়ে, মানে ঢুকবো কি ঢুকবো না, ঢুকবো কি ঢুকবো না করছে। আর এইখানে সকাল সকাল ভাত হচ্ছে, ভাত চাপানো হয়ে গেছে এখানে। এই যে এই ছোটো হাঁড়িয়ে চাপানো হয়েছে। দেখি এখানে একজন কি করছে। সকাল সকাল পড়তে বসে গেছে একজন। কি পড়া হচ্ছে একটু দেখি।
কাজ হচ্ছে না তো কালকে যা সঙ্গে।
আর সোনার এই যে এখন ময়দা মাখানো কমপ্লিট।
आपके लिए इतना सक्सेसफुल आदमी आपके साथ खड़ा है।
নেই। আর এখানে কে দুটো চপ এনেছে, দুটা চপ। এটা শশা বিক্রির চপ দুটো, তাও আবার একটা কোনা নেই, মানে কেউ ছাড়িয়ে খেয়ে নিয়েছে।
খায়নি, ওটা জয়েন্ট করা ছিল। জয়েন্ট।
কে জানে, তুই দেখতে দেখতে তো অনেক সময় ভেঙে খেয়ে নিস।
ওটা জয়েন্ট করা ছিল ওটা।
আর এই যে সকাল থেকে এখানে পড়াশোনা হচ্ছে, বাচ্চাদের মতো পড়াশোনা হচ্ছে না?
বাচ্চারা পড়াশোনা করে।
সোনা একদিকে লুচিও বানাচ্ছে আর একদিকে টিভিও দেখছে। কি দেখছিস টিভিতে? এই যে খতরোঁ কে খিলাড়ি।
एकदम आराम से करना है।
एकदम आराम से।
One, go.
ভাতটা ফুটে গেছে, শুধু ভাত চাপানো আছে, আলু আলু কিছু দিইনি। টোপো না, হ্যাঁ।
এটা বিরাট লাগে।
সকালবেলায় মাছ এনেছিল, তো সকালবেলায় এই যে মাছ নিলাম, এবার এগুলো বানাতে হবে। সোনা লুচি বেলেছে, একটাও শেপ নেই, টেরা বেঁকা, কোথাও ইন্ডিয়ার ম্যাপ, কোথাও পাকিস্তানের ম্যাপ, সব রকমের ম্যাপ এখানে পাওয়া যাবে। হয়ে গেছে বেশিক্ষণ। পাটাকে দেখাস না।
দেখালে কি করবে?
পুরোটা।
মাছগুলো ভেজে রেখে দিচ্ছি, বাকিগুলো পরে রান্না করবো। এখন আপাতত একটা রান্না করে দেবো।